আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমরা আছি এখন রাজধানীর ঐতিহ্যবাহী মেরাদিয়া গরুর হাটে। এখানে খামারিরা বিভিন্ন জেলায় থেকে তারা তাদের শখের গরুটি নিয়ে আসছেন বিক্রি করার জন্য। দর্শক, আমরা এখানে যে বিভিন্ন ধরনের গরু দেখতে পাচ্ছি। তো এই গরু সম্পর্কে আমরা এই যে এখানে যে খামারি ভাই গরুগুলো নিয়ে এসেছে তাদের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব তাদের এ পর্যন্ত তাদের বেচা কিনা কেমন, ক্রেতারা আসছেন এবং দাম কীরকম বলছেন, তারা বিক্রি করতে পারছেন কিনা, সে বিষয় নিয়ে আমরা একটু খামারি ভাইদের সাথে কথা বলবো। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম ইকবাল।
কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা, আপনার কোন দিন এখানে গরু নিয়ে এসেছেন?
গরু আজকেই আসছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আসছে দুই গাড়ি, 14টা গরু আসছে, আরও আজকে রাতে আসবে।
আচ্ছা, আপনারা গরু 14টা নিয়ে আসছেন, এখন পর্যন্ত কয়টা বিক্রি করেছেন?
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ 6টা বিক্রি হয়েছে।
6টা বিক্রি করে ফেলেছেন অলরেডি। আপনাদের এই গরু দাম কীরকম?
দাম আলহামদুলিল্লাহ ভালো, ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের আজকে আরও গরু আসবে রাতে। আমাদের আপনার এখানে যেগুলো আসছে, শাহিওয়াল আসছে, গির আসছে, ইন্দ্র ব্রাজিল আসছে, আরও আসবে আজকে আপনার উলবাড়ি আসবে, ব্রাহ্মা আসবে, তারপরে কাঙ্কারাজ আসবে, এগুলো আজকে রাতে ঢুকবে আর কি। আর
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব খামার থেকে?
নিজস্ব খামারে, নিজস্ব খামারের। আমরা বিভিন্ন খামার থেকে এগুলো সংগ্রহ করছি, বিভিন্ন জায়গা থেকে।
যারা কিনতে আসবেন তাদের সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের সম্পর্কে অবশ্যই এটা তো আপনারা এই যে ক্যামেরার মাধ্যমে যারা দেখতেছে তারা অবশ্যই দেখবে। আর গরুর কোয়ালিটি মানসম্পন্ন সব কিছু ভালো দেখে এখানে এসে দেখে তারপরে দাম দর করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে এই যে গরুগুলো বিক্রি করছেন, যারা কিনতেছে তারা কি ক্রয় করে সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট। গরু দেখলেই তো পছন্দের গরু না, আমরা তো দেখে সব কিছু দেখে শুনেই গরু কিনছি, পছন্দ হওয়ার মতো গরু।
আচ্ছা, তাদের কি কোনো অভিযোগ আছে যে আপনাদের এই গরু ক্রয় করে?
না না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো অভিযোগ আমরা পাইনি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার দর্শক, আমরা এখানে এসে ক্রেতা বিক্রেতা উভয়ের সাথেই কথা বলে জানতে পারলাম যে এখানে গরু ক্রেতারা তাদের সাধ্যের ভিতরে তাদের পছন্দের গরুটি কিনতে পারছেন এবং বিক্রেতারা যেটা বলছেন তারা তাদের প্রফিট অনুযায়ী তাদের লাভ্যাংশ করে তারা গরুটা বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। KM Shakil Ahmed Shamim, city news, Dhaka.